যারা এরকম একটা পরিস্থিতি সৃষ্টির নেপথ্যে কাজ করেছেন তাদের মূল লক্ষ্য ছিল যে উনি ভদ্রলোক মানুষ, এই ভদ্রলোক মানুষকে যদি এমনভাবে প্রেশার করা প্রেশার দেয়া যায় উনি হয়তো বিপদ ফেলা যায়, তাহলে উনি পদত্যাগ করে চলে যাবেন।
বা বিব্রতকর অবস্থায় ফেলা যায়,
আজকে ইন্ডিয়া বলো বা বিভিন্ন মহল যারা যারা একটা অন্য ঘটনা ঘটাতে চায়, আবার পূর্বের জায়গায় ফিরে যেতে চায়, তাদের মূল লক্ষ্য বাধা হচ্ছেন ডক্টর ইউনূস। কারণ ইনার আন্তর্জাতিক ইমেজ এমন পর্যায়ে যে এত টাওয়ারিং একটা পার্সোনালিটি, এটাকে ফেস করা এদের পক্ষে সম্ভব না। যে কারণে উনি চলে গেলে একটা কিছু ওনাদের পক্ষে করা সম্ভব হতো। যেমন যে ঘটনাটা সবচেয়ে ব্যাপকভাবে প্রচার হয়েছিল যে ডক্টর ইউনূস পদত্যাগ করলে কি হবে, একদল বলছিল তত্ত্বাবধায়ক সরকার, একদল বলছিল ন্যাশনাল গভর্নমেন্ট। তা এটা বুঝি বিএনপির অনেকের মধ্যে এটাই হয়েছে যে ন্যাশনাল গভর্নমেন্ট যদি হয় এটা এক বছর, দুই বছর, তিন বছরও চলতে পারে। কারণ ইউনূস না থাকলে বা এই উপদেষ্টা পরিষদ না থাকলে অন্য যে কোনো কিছু ঘটার সম্ভাবনা আছে, আশঙ্কা থেকে যায়।
আশঙ্কা থাকে
সেটা তখন ক্ষমতা চলে যেত অন্য জায়গায়, তারা ডিকটেট করতো কীভাবে কি করতে হবে। সেক্ষেত্রে একটা ন্যাশনাল গভর্নমেন্ট হলেও কিন্তু সেক্ষেত্রে যেটা হতো, বিএনপির যে নির্বাচন করার যে আকাঙ্ক্ষা দ্রুত, সেটা তো তিরোহিত হয়ে যেত। সেক্ষেত্রে আমার মনে হয় কিছু রিয়েলাইজেশন সব জায়গায় হয়েছে এবং আমি আশা করি যে বিএনপি অনেক বড় দল এবং অবশ্যই জাতীয় সংকটে তার দায়িত্ব পালন করাটা বা রেসপন্সিবিলিটি অনেক বেশি। জামাত ইসলামও তা টাইম টু টাইম তারা কিন্তু দায়িত্ব পালন করেছে এবং আগামীতেও একইভাবে করবে, এই আশাবাদ আমি রাখি। পলিটিক্যাল লিডারদের কিছু মন্তব্যের কারণে কিন্তু বিভ্রান্তিগুলি ছড়িয়েছে, যেটা একটু আগে রনি বলছিলেন যে, আপনি বলছিলেন যে এই যে কেউ অপরিহার্য না, আসলে কেউ অপরিহার্য না, এবং সময় নির্ধারণ করে দেয়, অনেক কিছু অপরিহার্য থাকে না।
তৈরি হয়েছে।
মুসলিম লীগ একসময় মানে অপরিহার্য ছিল, কিন্তু সময় নির্ধারণ করছে যে সে আর অপরিহার্য থাকে নাই।
জি,
আবার কখনো কখনো এমনভাবে অপরিহার্য হয়ে ওঠে, যেমন করে জিয়াউর রহমান অপরিহার্য উঠেছিলেন, ঠিক একইভাবে Bangladesh এর জনগণের কাছে ইউনূস সাহেবও অপরিহার্য হয়ে গেছে। এবং অনেক রাজনৈতিক দল আওয়ামী লীগের নেতৃত্বে Bangladesh স্বাধীন হয়েছে, সময় এবং তাদের কার্যক্রম নির্ধারণ করে দিয়েছে যে এটা এখন আর এখনকার প্রেক্ষাপটে কতটা মানে অপরিহার্য, সেটা কিন্তু জনগণ নির্ধারণ করে দিয়েছে। আমি যেটা বলতে চাই যে সেটা হলো যে এই যে সংকটটা তৈরি হয়েছে, এই সংকট ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা ছিল তারা আবার এক জায়গায় এসছে। আমি কতগুলো স্টেটমেন্ট দিয়েছি যে তারা যেমন এই এনসিপির নেতৃত্বকে সমালোচনা করেছে, কিন্তু বলছে যে জাতির স্বার্থে আমরা ঐক্যবদ্ধ।
এই যে বিপুল ব্যাপক জনগোষ্ঠী, এই যে আরেকটা প্রতিবিপ্লবী অ্যাটেম্পটের প্রেক্ষাপটে ঐক্যবদ্ধ হওয়া, এতে যেটা হয়েছে যে ইতিমধ্যে একটু সুযোগ পেয়ে যারা যারা একটুখানি নিজেকে অতীতের পরাজিতদের পুনর্বাসনের জন্যে নিজেকে প্রকাশ করছিল, সে তারা কিন্তু এখন প্রকাশ্য এসে গেছে এবং এই ঐক্য তাদের বিরুদ্ধে আবার অবস্থান নিতে সাহায্য করবে।
ছত্রিশ জুলাইয়ের জন আকাঙ্ক্ষাকে কারা ধারণ করছে কিংবা কারা এই জন আকাঙ্ক্ষাকে ধ্বংস করার জন্য মেতে উঠছে, সেই বিষয়টি তো স্পষ্ট হলো এবার।
আগে স্পষ্ট ছিল, মাঝখানে নিজেদের কলহের কারণে অনেকে অনেককে মানে ই করছে, আক্রমণ করছে, আঘাত করছে, কিন্তু এইটা এটা সবাই জানে যে একটা ঘূর্ণিঝড় যখন আসে তখন কিন্তু ওই ধনী গরিব কিংবা আমি আওয়ামী লীগ বিএনপি এগুলি কিন্তু থাকে না, সবাই কিন্তু আক্রান্ত হয়। এই এই ধরনের মুভ সফল হওয়া মানে যে এই এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন যারা ছিল তাদের বিরুদ্ধে বড় ধরনের একটা ক্র্যাকডাউন হওয়া বা বড় ধরনের, মানে আমি বলবো যে ওরা বিপ্লব প্রতি বিপ্লব সফল হলে মানে র'ক্ত'পাতের বন্যা বয়ে যাবে Bangladesh এ, এরকম একটা ঘটনা কিন্তু ঘটতে যাচ্ছিল।